আসসালামু আলাইকুম। এক বাক্স ভালোবাসা আসছে সুদূর চাঁপাই নবাবগঞ্জ থেকে। কয়েকদিন আগে হঠাৎই এক ভাই ফোন দিয়েছিলেন। আসলে সবসময় তো অনেক ফোন রিসিভ করি, আমার ভাইটির কথা মনে নাই, খেয়াল করতে পারছি না। তো আজকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে এই ক্যারেটটা পাঠিয়ে দিয়েছে। তো কয়েকদিন আগে এক ভাই ফোন দিয়ে বলেছিলেন যে আমি আপনাকে কটা আম পাঠাবো। আমি বললাম না, আম পাঠাতে হবে না, আম আছে। বললো যে না, আমার ইচ্ছা আমি কিছু আম পাঠাবো। তো আজকে আসছে এইটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, বালুগ্রাম। বালুগ্রামটা সম্ভবত চাঁপাই নবাবগঞ্জের মধ্যেই। Balugram C H P to Ullapara Sirajganj. ভাইয়া আপনার নাম লেখেননি, যে কারণে আপনার নামটা আমি প্রকাশ করতে পারছি না, তবে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি আমগুলো বের করে দেখাই আপনি। হ্যাঁ, সেই সুন্দর সেন্ট, কোথায় দিয়ে কেমন খোলে? আচ্ছা, এইভাবেই কাটি। সম্ভবত আম্রপলি, সেই সুন্দর মোমো সেন্ট। চাকুটা বেশ কাজে লেগেছে। এই হচ্ছে আপনার আমের প্যাকেট, খুব সুন্দর সুন্দর আম। হুম, কয়েকটা লেয়ার করা আছে, উপরে সম্ভবত আম্রপালি, আর এই পাশটায় এটা আম্রপালি। এটা কি? এ হে, তো নষ্ট হচ্ছে। হুম, নষ্ট হয়ে গেছে। আসলে কুরিয়ার সার্ভিসে আসলে একটু সময় লাগে। আমি একটা খেয়ে দেখি, খেয়ে দেখে জানাই কেমন আম। ভাইয়া আপনার নামটা থাকলে ভালো হতো। আপনাকে অনেক ভালোবাসা যে আপনি এক বাক্স ভালোবাসা পাঠিয়েছেন। ওয়াও, খুব সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। এখন একটু খেয়ে দেখি, আমি আগে খাই, তারপর টিমের সবাইকে কালকে দিয়ে দেবো। বিসমিল্লাহ। চোখ দিয়ে লাভ নেই, যদি খেতে চান ঝটপট চলে আসেন আমার বাসায়, সেই স্বাদ। হুম, রস কি। ছোটোবেলা আম খেতাম, বিভিন্ন আমের বিভিন্ন নাম ছিল। আমার দাদার বাড়ি কয়টা আম গাছ ছিল, লাদাইয়া, কালিয়ানি, পাগারে কান দিয়ে, কাঁচা মিঠা, এরপরে গোল্লা, গুটুরি, লাদাইয়া, ফজলি সহ বিভিন্ন নাম। এগুলো হচ্ছে আগেকার আমের নাম। আর এখন আম্রপালি, খিরসা, মোহনভোগ, আর কি কি জানি নাম, আবার নতুন করে মিয়াজাকি, সূর্য ডিম, বিভিন্ন জাতের আম আসছে এখন। সেগুলো আগের আমের চেয়ে ভালো। তবে আগের আমের আঁশ ছিল বেশি, কুই ছিল বড় এবং বিভিন্ন টেস্টের হতো। কোনোটা একার বদ্ধ চুক্কা অর্থাৎ টক, কোনোটা একটু পানসে, বিভিন্ন টাইপের আলাদা টেস্ট ছিল। এখনও সেই গন্ধগুলো নাকে লেগে আছে, ছোটোবেলায় যখন খেতাম। আর এখনকার যে আম অসাধারণ, আলাদা টেস্ট। এটা হচ্ছে আম্রপালি, কোনো আঁশ নাই। রাজশাহীর আম বলে কথা। তবে বয়স হয়ে গেছে, রাজশাহী যে একটা আত্মীয়তা করব সে সুযোগও নাই। দুটো ছেলে দুটো ছেলে বিয়ে করে ফেলেছে, মানে একটা মেয়ে আছে ছোট, কবে বড় হবে কবে বিয়ে দেবো, নাহলে এই মুহূর্তে ছেলে মেয়ে একটা বড় থাকলে রাজশাহী এলাকায় বিয়ে করাতাম। আর খাবো না, বেশি খালি সমস্যা। এখন তোমরা যে দুজন ক্যামেরাম্যান আছো, ক্যামেরা রেখে যে কটা পারো খাবা, আর কালকে এগুলা টিমের সকল সদস্যদের ভাগ করে দিবা, ঠিক আছে? দাঁড়া, এটুক খায় নেই। আর এই ভিডিও যারা দেখছেন তারা দাম খেতে চান চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসেন, এভাবে খাই, এটা আলাদা মজা।
আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে, আখ খাওয়া। তার মানে কোনো কিছু পাইলে যেটা একেবারে ব্যাকিলের মতো চাটি বুটে খায় তাকে কয় আখ খাওয়া। তো আজকে আমাদের এলাকার কেউ দেখলে তো বললেন মানিক ভাই আখ খাওয়া হয়ে গেছে, আম পাটা দিছে, এইভাবে খায়া খায়া বিক্রি করতেছে। আজকের দিনের জন্য আখ খাওয়াই। যে পাঠাইছে সে কেমন আম পাঠাইছে সেটা আমাকে দেখতে হবে না। মানিক ভাইকে ভালোবেসে আম পাঠিয়েছে সেই চাপাই থেকে, আম কেমন সেটা অবশ্যই জানানো দরকার। তো ভাইয়া আপনার নাম খেয়াল নাই, দয়া করে এই ভিডিওটা যদি দেখেন কমেন্টস একটু লিখে দিবেন আপনার নাম এবং আপনার ঠিকানা, তাহলে আমার দর্শকরা জানতে পারবে যে আমার অর্থাৎ মানিক ভাইয়ের কোন ভালোবাসার মানুষ আমগুলো পাঠিয়েছে। আমি শুধু এখানে এটুকু বুঝলাম যে এটা চাঁপাইনবাবগঞ্জ। তো আপনাকে অনেক ধন্যবাদ এক বাক্স ভালোবাসা পাঠানোর জন্য। আর এই ভিডিওটি এতক্ষণ যারা মজা করে দেখলেন তাদেরকে অনেক ভালোবাসা জানাচ্ছি, দাঁত করছি, চলে আসেন। এই আম ছাড়াও আমার কাছে অনেক আম আছে, কেন আমার নিজের লাগানো বেশ কয়েকটি গাছে থেকে প্রচুর আম এবার পেয়েছি। প্রতিদিন গাছ থেকে আম পড়ে, পারি না, টুকটুক টুক করে আম পড়ে, সকালে উঠে দেখে এক বালতি হয়ে গেছে, সেগুলো আবার বিলাই। দাঁত হইল, চলে আসবেন আমার বাড়িতে, আমের দাওয়াত, আম দুধ খাইয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।